তো শুভ সকাল, তো সবাইকে নমস্কার। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আমি যাইতেছি আজকে মির্জাপুর বাজারে। তো আজকে বাড়ির কাজ করবো না, এই যে তো ওই জন্যে বাথরুম গোসলখানা দেবো, কালকে থেকে শুরু করছি। তো আজকে আবার ললিতা সপ্তমী, মানে মার দুর্গা পূজার কাঠাম আছে, কাঠাম দিতে হয় আজকে ললিতা সপ্তমীর দিন। তো তার জন্য একটু দুধ লাগবো, দুধ নিয়ে আসি, আর কিছু ফল লাগবো, বাতাসা লাগবো, এনে নিয়ে আসি। আর হলো এনে নিয়ে আমি যাইতেছি। তো তাহলে আসলে মায়ের কাজটা মনে করেন যে আগে আমার দরকার। আজকে ললিতা সপ্তমী সারাদিনই আছে। তো মির্জাপুর যামু, মির্জাপুর যে একটু বাজারঘাট করে আসি গিয়া, বাজারঘাট করে দেখি মোটামুটি কী কী বাজার করা যায়। তেমন একটা আজকে একটু বাজার না, কিছু অল্প একটু দুধ লাগবো, ওই দুধ দিয়ে কাঠামটা ধোয়ান লাগবো। আর চণ্ডীর আসনে দিতে হয়, দুধ দিয়ে ধুয়ে তেল সিন্দুর দিয়ে ধান দুব্বা দিতে হয়। এই হলো ললিতা সপ্তমীর নিয়ম কাজ, ওটা মায়ের কাঠাম দিতে হয়। তো কাঠামটা দেওয়ার জন্য আজকে আমি যাইতেছি মির্জাপুর। তো চলেন যাই দেখি বাজার টাজার করে ওই যে নৌকার পাড়ে আছি, নৌকা পাড়ে এসে আর কি নৌকা মানে যে ভিজাইছি নি করে। তো আবার সাথে যাবো, জনি যাবো, মির্জাপুর যাবো, আবার গৌরাঙ্গ যাবো। গৌরাঙ্গ তো আবার গৌরাঙ্গ ডিউটি আছে, তার জন্য আর কি। এ হে পাড়াতন পাড়াইয়া পুড়িয়ে শেষ করছে তো ওই যে। এই মাত্র বন্ধুরা আমি বাজারে পৌঁছাইলাম, পৌঁছে দেখি কিছু ফল ফলানি কেন। তো বাজারে ভিতরে ঢুকতেছে আর কি। একটু দুধ নিয়ে নেবো, দুধ তো অল্প একটু লাগে, কিন্তু আধা কেজি দুধ নিলে মোটামুটি ওইখানে কাটামটা ধোয়ার নিকে আর চণ্ডীর আসনে দেওয়ার জন্য আর কি। দুই জায়গায় দুধ দিয়ে করলেই অল্প দুধ লাগবে আর কি। আমি জিনিসপাতি নিয়ে এলাম, আর কিছু পূজার ফল টল নিয়েছি।
দিদি জামা ই করা ফল কেটে দিয়ে দাও।
বাথরুমে একটা প্যান নিয়েছি, প্যাপ নিয়েছি, যেগুলো যেগুলো লাগে। আর এই যে পূজার ফল টল নিয়েছি, বাতাস আনছি, দুধ আনছি।
ই করো, ফল কাটো। নাইডি দোয়া না, এই যে আর কি কাঠাম দেওয়ার জন্য ফল দিদি কেটে নিবেন সে। একটা বেশিও তো নেই পাইকে দেনে। ও বন্দি রে, এই তাড়াতাড়ি আয়। এই এ হলো বক্তর মা সাধু সাইডান নিয়ে আহেন। এই নপুরাই এই ও মাইসা আইছে, তে মাইসা আহেন মরে ড্রেস পরা হয়েছে, তে পরে আসো তাড়াতাড়ি। সকালবেলায় ওইটা মন্দির টন্দির নেই পেয়ে সব রেডি। এখন এই যে দিদি ফল কাটতে বসে পড়ছে, ফল কাইটে তারপরে আর কি কাঁচা দুধ নিয়ে এসে।
100 টাকা করে দুধ আজকে কেজি। আজকাল কোনটা
কি
100 টাকা করে দুধ।
পেঁপে ফলটা ভালো হইতে নে।
ঠান্ডা জিনিস।
পেঁপে আনছে, শসা আনছে আর পেয়ারা আনছে।
তিনটা বাজে, তিনটা তারা 500।
নেপা হয়ে গেছে।
একটা জল লবি পুরাই জল কাঠাম আর কাঠাম দু ওটা করে জল দু
কাঠাম 200।
এই যে আজ নিয়ে গেছি, মলকে তো আছে, এই যে মুর্দে মুর্দে পেঁপে,
নে মুরগে নে তারপরে এলো দুটি হাবি তোর মুরগে দুটি দেহাবি মুরগে দেহাবি, এইভাবে এইভাবে দিবি।
এই যে মোরে কোনাতে দেবো বলে গেছে।
মুখে রাখস নেই, মুখে মনে
এই যে আমার সুবিধা দেখো, এই জিনিসে
এই যে বড় চাকতি
নেই ছোট একটাও, তুই ঘরের তানম ও বড় চাকতি দেও খেলে দিলে
চাকরি বেড়ানবো না,
আনবো আবার মাটির তো সপ্তাহে সব জিনিস আনবো। এই ভক্ত আয়।
এই যে পরিষ্কার জিনিস
ওনি মারা কো
এখন কাঠাম ধুয়ে নিবেন সে আর কি, দুধ দিয়ে দুধ ডালবো হয়তো কি দে, দুধ ডালবো দিকে কাঠামগুলো পরিষ্কার করে ধুইবেন সে,
দে, বেশি করে বেশি করে ঢেলে দে, সিটিয়ে
খারিয়ে দে ওকে
বেশি জল
হয়েছে করলি তো উদয় কর আগে।
পায়ে ছিটিয়ে ফেলি।
এবার কো, এবার কো।
কালী মারুনি দেশ নেই
হ্যাঁ দে
কাঠা নেই
এখন ধুয়ে চন্ডিরা শনি দুধ ডালা হয়ে গেছে, এখন কাঠামি দিবেন সে।
আবার আবার ব্যাকি দিবে
দুধ দিয়ে ব্যাগ খালি খালি দুধ দিয়ে দিবি।
দিমই তো করবি না।
সবাই দিব, তুমি একাই দিবে না সব।
দাও বাকি দে।
বাজা ফুটা দিয়ে ওই যে টাটের মতো
পরে কালকে কাটাবো। ওই তো
আমার মায়েরাকে
দে দে দিদি দে বাকি দে।
গীতা দে হ দে খালি দে
পাতাটা দে।
নপুর দে দাও, তোমরা দেও, আমি পরে দিই।
বাতাসা ফল নিয়ে যায়।
ফল দিস আর শশাও দিস.
তিন ফল দিব।
হ হ হ।
বহা মেশা
বাতাসা নিয়ে যান বহেন
ফোন নিয়ে যাও,
আগিনে ফল দিয়ে
তোমার দুধ দেওয়ালে সে দুধ দাও,
পড়বি।
দুধ দিয়ে হলে ফল দে, ফল দিয়ে যাবে। হ হ হ হ। এটা করে ব্যাঙ্গে উনি আর সব দিয়ে দিয়ে যায় খালি আনা মানানি দে দে খালি দে।
আনা মানান দিলে অসুবিধা নেই।
হ হ হ হ হ।
হ্যাঁ দেও তারপরে। হ্যাঁ
কাঠ পটিনি নিচে নাম আমার
ফোনটা বাজে আলি নে। ওখানে যে দিয়া আইছে বাজার দিয়ে আইলে মানে ওখানে খালি যে ওর দুধ মুলকে দেখাবি, উনিও দেখাবি,
দুধ দেওয়া আছে,
দেও দুটি মনকে
দেখা।
ওরা দুধ না।
তুই বেশি করে দেওয়া নাই। এই কোন সবাই দিবি।
জবা ফুল দাও, জবা ফুল। হ্যাঁ এটা চন্দ্রা সবাই দেবো।
এই সবই গান ফুল সবই দিবি।
তারা কোনো নিও না কে বাজে না।
অনেক নুপুরে দেখে আয় খালি। মুখটাই ভালো হয়েছে। দেখা নুপুর তুই দেখিয়া এক এক দেখা। জোগাড় দে। সেই দিদি সন্ধ্যা রাত্রি।
মা দুর্গা
দিদি যাতে কেমন হয়েছে?
ভালো হইলো, এই বলে খাওয়ালো। ফলটা পেটে দাও।
দিদি খাই দিল না।
হ্যাঁ।
সাধু ভক্তি করি।
আচ্ছা, বাইরে রাখো।
পেয়ারা নিবে আমার হাতে মাছ গো, মার হাতে দিয়ে দাও।
এটা স্বাদ আছে।
হুম।
বাসনা খায়।
এই অঙ্কন কনে গেল রে?
যাবো।
দিলি মনে রাখবি।
এই তো আজকে হয়েছে ললিতা সপ্তমী আর কি, কাঠাম দেওয়া হলো। কাঠাম রে দুধ দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে আর কি ধূপশলা মোমবাতি ওইখানে আছে, যা যা দিয়ে আছে ফুল তুলসী দিয়ে সব কিছু দিয়ে ফুল জল দেওয়া হইলো। আজকে এই যে ভালোই মোটামুটি সবাই মিলে ফুল তুলসী দিলাম, ভালোই লাগলো। এই যে পাশে দেখেন কেলে করে বৃষ্টি মনে হয় এসে পড়ছি, যে বৃষ্টি এসে পড়ছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, পূজাতে সবাই আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।